Hello everyone, কেমন আছো সবাই? দেখেই বুঝতে পেরে গেছো যে কোথাও যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আজকে আমরা যাব পুরুলিয়া ভ্রমণের উদ্দেশ্যের জন্য। তাই সকাল সকাল চলে এসেছি আমরা আমাদের গড়বেতা স্টেশনে। আমাদের ট্রেন ছিল পাঁচটা চল্লিশের সময়, আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে কারা যাচ্ছে সেটা তোমাদেরকে ট্রেনে উঠেই দেখাবো। সারাদিন কিন্তু গরম থাকলেও এখন সকালবেলায় অনেক ঠান্ডা ছিল, তাই সবাই সোয়েটার চাদর সব নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছিলাম সাতজন, মানে মামু, মামিমা, বোন, আমি, বাবা মা আর দিদি। কোথাও ঘুরতে গেলে একা একা যেয়ে গিয়ে মজা আছে, সবার সাথে যেই তো মজা, কত গল্প আড্ডা নাই হয়। সকালে সূর্যোদয় দেখে আর গল্প মজা করতে করতে আমরা প্রায় তিন ঘন্টা বাদ পৌঁছে গেলাম পুরুলিয়াতে। আমরা বাড়ি থেকে ঠিক করে গিয়েছিলাম যে সেখানে আমরা একদিন থাকবো, তাই জন্য জামা কাপড়ও নিয়ে গেছি, কিন্তু আমাদের একদিনেই যা ঘোরার প্রায় ঘোরা হয়ে গিয়েছিল। সেখানে গিয়ে আমরা প্রথমে গাড়ি ভাড়া করে নিচ্ছিলাম। আর পুরুলিয়াতে তো আমি ফার্স্ট টাইম এলাম, জায়গাটাও কিন্তু অনেক ভালো। গাড়িতে বসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ অনেকক্ষণ কিছু খাইনি, প্রায় সকাল থেকে। আমাদেরকে কাকুটা বলেছিল পুরুলিয়ার থেকে অযোধ্যা যেতে প্রায় দেড় ঘন্টা নাগাদ লাগবে। গাড়িতে বসে আমরা বাইরের পলাশ ফুলে ঘেরা সুন্দর গাছ আর পাহাড় দেখতে দেখতে পৌঁছে যাচ্ছিলাম অযোধ্যার দিকে। যত উপরে যাচ্ছি তত মনে হচ্ছে কত উঁচুতেই না চলে এসেছি, আর ততই বেশি বেশি পাহাড় দেখতে পাচ্ছিলাম। অবশেষে পৌঁছে গেলাম আমরা আমাদের প্রথম গন্তব্যস্থলে, অর্থাৎ আমরা এসেছি এখন এস টার্নিং পয়েন্টে, অযোধ্যার বিখ্যাত জায়গায়। এখান থেকে নিচটা অনেক সুন্দর দেখতে লাগছে, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। সেখানকার মনোরম দৃশ্য দেখে আর অনেকগুলো ছবি তুলেছি আমরা। তারপর চলে গেলাম আমরা ময়ূর পাহাড় দেখার জন্য। এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটার মতো, আর তাতেই যা গরম ছিল মানে ভাবার বাইরে। তাই জন্য আমরা এখন চলে এসেছি শশা খাওয়ার জন্য। খেতে খেতে আমি আর মা সবার পেছনে মানে আস্তে আস্তে হেঁটে হেঁটে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছিলাম, আর অনেক গরম ছিল। আর এত গরমের সময় এরকম পাহাড়ি জায়গায় এসে কেউ যদি জল না আনে তাহলে তো সে গেল। আমরা আছি এখন ময়ূর পাহাড়ের উপর থেকে দাঁড়িয়ে। এখান থেকে দেখো নিচে কত সবুজ গাছ আর দূর দূরান্তে দেখা যাচ্ছে পাহাড়। এখানেও আমরা অনেক ছবি তুলেছি, ছবিগুলো যা এসেছে একদম মনের মতো। তারপর পৌঁছে গেলাম আমরা অযোধ্যার আরেকটা বিখ্যাত জায়গা, অর্থাৎ মার্বেল লেকে। চারিদিকে মার্বেল পাথরে ঘেরা আর মাঝে রয়েছে এই লেকটা। এত সুন্দর লাগছে না দেখলে বিশ্বাসই করা যায় না। আবার পাহাড়ের উপর রয়েছে কত বড় বড় সবুজ গাছ।
এত সুন্দর জায়গাতে শীতকালের সময় এসে মনে হয় আরও মজা, কিন্তু শীতকালের সময় আমার এক্সাম চলছিল তাই আসতে পারিনি। আর তাই জন্য আমরা এখন ছাতা, জল, টুপি, সানগ্লাস সব নিয়ে এসেছি যাতে কোনো অসুবিধা না হয়। তাতেও কি করা যাবে, অনেক গরম ছিল কিন্তু। আর আমি তো মনে হয় বেশি কিছু দেখতেই পাইনি, কারণ গাড়ি থেকে আমার এত বমি হয়েছিল যে ভালো করে দাঁড়াতেই পারছিলাম না। তাও ওআরএস খেয়ে আমি যা হোক করে কটা মনের মতো ছবি তুলতে পেরেছি, না হলে তো আমার আশা বেকারই হয়ে যেত পুরো। আর এখানকার রাস্তাগুলো অনেক আঁকা বাঁকা, তাই হঠাৎ করে কখন যে বেঁকে যাচ্ছে বুঝতেই পারবে না, আর ভালো মানুষেরও শরীর খারাপ হয়ে যাবে। এবার আমরা যাচ্ছি অযোধ্যার এক বিখ্যাত এবং মনোরম জায়গা অর্থাৎ বামনি ওয়াটারফলসের দিকে। এই হলো অযোধ্যার বিখ্যাত ওয়াটারফলস অর্থাৎ বামনি ওয়াটারফলস, যেখানে কিনা প্রায় পাঁচশোটার মতো সিঁড়ি ছিল, আর সেগুলো যত ধাপে ধাপে নেমে যাচ্ছি তত আমরা ঝর্ণা দেখতে পাচ্ছিলাম। আমরা তো এতক্ষণ পর্যন্ত অনেক জায়গায় ঘুরলাম, কিন্তু এখনো পর্যন্ত সব থেকে বেশি লোক দেখতে পেলাম এই বামনি ওয়াটারফলসের এখানে, কারণ জায়গাটাই তো এত সুন্দর। প্রায় পাঁচশোটার মতো সিঁড়ি পেরিয়ে নিচে যাওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কিন্তু বাবা ভাবতে পারছো নিচে গিয়েছিল এতটা পর্যন্ত। আর এই হলো সেখান থেকে ভিউ। আর এই লেকটার মধ্যে সমস্ত ঝর্ণার জলগুলো পড়ছিল। একেই তো এত গরম, তারপর আবার হাঁটাহাঁটির পর আমি আর নিচে নামতেই পারছিলাম না, তাই জন্য এক জায়গায় বসলাম আর দিদি আর মাকে বললাম যে যাও তোমরা ঘুরে এসো, আমি এখানে বসছি। তাই দিদি আর মা গিয়ে সমস্ত ভিডিওটা করে এনেছে ঝর্ণার।
এখন বাজে প্রায় আড়াইটার মতো। আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এবার তো কিছু খেতে হবে, তাই জন্য চলে এসেছি আমরা এখন হোটেলে ভাত খাওয়ার জন্য। খাওয়ার পর যখন সেখান থেকে এক বোতল ফ্রিজের জল কিনলাম তখন মনে হচ্ছে জীবনে একটু শান্তি ফিরে এলো। তারপর গিয়েছিলাম আমরা লহরিয়া শিব মন্দির, সেখানে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হলো সেখানকার শিব ঠাকুর। একদিনে যে আমরা এত কিছু ঘুরতে পারবো ভাবতেই পারিনি। তারপর চলে গিয়েছিলাম আমরা অযোধ্যার এক বিখ্যাত জায়গা ছড়িদা গ্রাম, অর্থাৎ যেখানে ছৌ নাচের জন্য মুখোশ বানানো হয়। সেখানে গিয়ে দেখলাম লোকেরা নিজেদের ঘরে ঘরে দোকান তৈরি করেছে আর কত সুন্দর জিনিসগুলো বানাচ্ছে, না দেখলে বিশ্বাস করা যায় না। ছড়িদা গ্রাম ঘোরা হয়ে যাওয়ার পর আমরা গিয়েছিলাম অযোধ্যার আপার ড্যামে। এটাও অনেক সুন্দর জায়গাটা ছিল। এখান থেকে নাকি শুনলাম জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। এখানকার জায়গাটা ছিল ঠিক এরকম, একদিকে তো জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের এত বড় ড্যাম আর অন্যদিকে ছিল সবুজে ঘেরা দূর দূরান্তের পাহাড়। আমরা তো সেখানে আরো অনেক ছবি তুললাম আর ছবিগুলো কিন্তু অনেক ভালো এসেছিল। সেখান থেকে আমরা গিয়েছিলাম আবার বাঘমুন্ডি পাহাড় দেখতে, টুরগা জলপ্রপাত, আরো অনেক কিছু যেগুলো আমি আর ভিডিও করতে পারিনি। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে নাকি পুরুলিয়া আবার পঁয়তাল্লিশ কিমি। আর সন্ধ্যের সময় পৌঁছে গেলাম আমরা পুরুলিয়া স্টেশনে। তারপর আমাদের ট্রেন ছিল, সেখানে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম আর ট্রেনে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। আর তোমরাও কিন্তু অবশ্যই একবার পুরুলিয়া এসে ঘুরে যেও, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আজকের মতো এতটাই, বাই।